শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে আজকে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন আপডেট সম্পর্কিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে পাঁচশো দুই কোটি টাকা, যা গত দিন থেকে বেশি, এবং লেনদেনকৃত কোম্পানির মধ্যে দাম বেড়েছে একশো তিয়াত্তরটির, দাম কমেছে এক দুইশো এগারোটির এবং অপরিবর্তিত ছিল চুয়াল্লিশটি কোম্পানির শেয়ারের দাম। এবার জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচক প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচকের যে ওঠানামা ছিল তা পর্যবেক্ষণ করলে দেখা যায় যে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক আজকে মাইনাস হয়ে গেছে, অর্থাৎ সূচক নেমে গেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের মধ্যে প্রথমে ডিএসইএক্স সূচক জানিয়ে দেব। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক আজকে সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার ছয়শো সাতাত্তর দশমিক সাত পয়েন্ট, সর্বনিম্ন ছিল পাঁচ হাজার ছয়শো আঠারো দশমিক সাত পয়েন্ট এবং ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো চব্বিশ দশমিক পাঁচ পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে তেত্রিশ দশমিক ছয় পয়েন্ট। এবারে ডিএসই থার্টি ইন্ডেক্স সর্বোচ্চ আজকে উঠেছিল দুই হাজার আটষট্টি দশমিক শূন্য নয় পয়েন্ট, সর্বনিম্ন ছিল দু হাজার আটচল্লিশ দশমিক শূন্য আট পয়েন্ট এবং ক্লোজ হয়েছে দু হাজার তিপ্পান্ন দশমিক তিন পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে নয় দশমিক পাঁচ পয়েন্ট। ডিএসইএস ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল এক হাজার দুইশো ছিয়াত্তর দশমিক তিন পয়েন্ট, সর্বনিম্ন ছিল এক হাজার দুইশো উনষাট দশমিক শূন্য আট পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার দুইশো তেষট্টি দশমিক সাত পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে সাত দশমিক তিন পয়েন্ট। এটা ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচকের ওঠানামা প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের গেইনারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের হাত বদলকৃত শেয়ারের মধ্যে গেইনারের তালিকায় সর্বপ্রথম যে কোম্পানিটি ছিল সেটি হচ্ছে এসপিসিএল, যার লেনদেনকৃত শেয়ারের সংখ্যা এক কোটি আট লাখ সাত হাজার তিনশো ছিয়াত্তরটি। বিআইএফসি, যার লেনদেনকৃত শেয়ারের সংখ্যা আশি হাজার একশো এগারোটি। স্যালভো কেমিক্যাল, যার শেয়ার ট্রেড হয়েছে পনেরো লাখ বিয়াল্লিশ হাজার দুশো ছত্রিশটি। আমি আবার প্রথমেই ফিরে যাচ্ছি কারণ একটু ভুল তথ্য হয়েছে, সেটি হচ্ছে এসপিসিএল ট্রেড হয়েছে দশ লাখ সাতাশি হাজার তিনশো ছিয়াত্তরটি।
এবার আনলিমায়ান, যার শেয়ার ট্রেড হয়েছে তেইশ হাজার আটশো ছিয়াত্তরটি। নিউ লাইন, যার শেয়ার ট্রেড হয়েছে সতেরো হাজার চারশো ছেচল্লিশটি। লিভরা ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে একচল্লিশ হাজার একশো আটটি। শেফার্ড, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ সাত হাজার আটশো চুরানব্বইটি। খান ব্রাদার্স, যার শেয়ার ট্রেড হয়েছে তিন লাখ আটান্ন হাজার ছয়শো পনেরোটি। ওসমানিয়া গ্লাস, যার শেয়ার ট্রেড হয়েছে দুইটি। রহিম টেক্সটাইল, যার শেয়ার ট্রেড হয়েছে চুয়ান্ন হাজার সাতশো নব্বইটি। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের গেইনারের যে তালিকা সেটি জানিয়ে দিলাম। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকায় যে কোম্পানিটি প্রথমে ছিল সেটি হচ্ছে ডেসকো, যার লেনদেন হয়েছে এক লাখ এগারো হাজার একশো ছয়টি। এসআইবিএল, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ এক কোটি উনত্রিশ লাখ সাতষট্টি হাজার আটশো উননব্বইটি। আইসিবি অগ্রণী মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে সাত হাজার নয়শো দশটি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে এক কোটি বিয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার দুইটি। লিন্ডেবিডি, যার শেয়ার ট্রেড হয়েছে আটশো পাঁচটি। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে নব্বই হাজার সাতশো ছাব্বিশটি। ইন্দো বাংলা ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ চোদ্দো হাজার ছয়শো আটষট্টিটি। ইসলামী ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে এগারো লাখ পঞ্চাশ হাজার একশো অষ্টাশিটি। ও এ এল, যার শেয়ার ট্রেড হয়েছে আট লাখ উনসত্তর হাজার তিনশো বিরানব্বইটি। রেনু জগেশ্বর, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ দুইশো একাত্তরটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ারের সংখ্যা। ঢাকা স্টক এক্সচেঞ্জের আরেকটি তালিকা রয়েছে, সেটি হচ্ছে আজকে লেনদেনকৃত কোম্পানির মাধ্যমে যে কোম্পানিগুলো প্রথম দশটির তালিকায় ছিল সেগুলোর তথ্য জানিয়ে দেব। প্রথমেই রয়েছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, যার লেনদেনকৃত শেয়ারের সংখ্যা এক কোটি ছিয়াশি লাখ উননব্বই হাজার চারশো দুইটি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ারকৃত লেনদেনের সংখ্যা এক কোটি বিয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার দুইটি। এসআইবিএল, যার লেনদেনকৃত শেয়ারের সংখ্যা এক কোটি উনত্রিশ লাখ সাতষট্টি হাজার আটশো উননব্বইটি। ইউনিয়ন ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে তেষট্টি লাখ সাত হাজার তিনশো ছেষট্টিটি। আইএফআইসি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ছেচল্লিশ লাখ আঠারো হাজার একশো চৌষট্টিটি। এবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে তেত্রিশ লাখ একাত্তর হাজার চব্বিশটি। ব্র্যাক ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে বত্রিশ লাখ সাঁত্রিশ হাজার ছয়শো সাতচল্লিশটি। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে বত্রিশ লাখ এক হাজার একশো ছিয়ানব্বইটি। মিডল্যান্ড ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ছাব্বিশ লাখ চুরানব্বই হাজার চারশো উনসত্তরটি। অগ্নি সিস্টেম, যার শেয়ার ট্রেড হয়েছে তেইশ লাখ তিন হাজার একশো তেষট্টিটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের তালিকা। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের মধ্যে যে ওঠানামা, এটা কিন্তু প্রতিদিনই পরিলক্ষিত হয়। তবে ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচকের যে ওঠানামা ছিল সেটির চিত্র আপনাদের সামনে তুলে ধরবো তুলে ধরছি। আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে এটা আজকের সূচকের ওঠানামার যে চিত্র সেটি। এরপরে দেখাচ্ছি আপনাদের আইটেম ওয়াইজ যে ওঠানামা সেটি। এখানে বিভিন্ন আইটেমের নাম হয়েছে, যেমন লাল ঘরে রয়েছে এসআইবিএল, গ্লোবাল ইসলামী ব্যাংক, এবং সবুজের ঘরে বেশি সবুজ ছিল এসপিসিএল, যেটি আপনারা টপ টেনের মধ্যে ছিল সেটি। এরপরে স্যালভো কেমিক্যাল, এটাও টপ টেনের মধ্যে ছিল। অর্থাৎ সবুজ যেগুলো ছিল সেগুলো টপ টেনের মধ্যে, লালগুলো হলো দর হারানো কোম্পানির তালিকা, সাদা যেগুলো দেখবেন সেটি হচ্ছে কোনো দিক না, মানে অপরিবর্তিত ছিল, এবং সবুজ, হালকা সবুজ, এগুলো বিভিন্ন কালারের সংমিশ্রণে আপনারা যে দ্রব্যের দামগুলো, যে কোম্পানির দামগুলো ওঠানামা করে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর এরপরে রয়েছে একটি মূল চিত্রটি, সেটাতে দেখছেন যে ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যালসের যে সেক্টর, এটি বেশ ভালো ছিল আজকে। ব্যাংকের ক্ষেত্রে দেখা ব্যাংক, ইঞ্জিনিয়ার দুটোই লাল এবং ফুড লাইট সবুজ রয়েছে। টেক্সটাইল খাতও সেরকম সবুজ ছিল, অর্থাৎ ভালোর দিকে ছিল। Fuel power fuel and power স্বাভাবিক ছিল। মিউচুয়াল ফান্ডগুলো এবং IT sector এগুলো মোটামুটি যেগুলো লাল আছে সেগুলো সবগুলোই নিম্নগামী, সবুজগুলো ঊর্ধ্বগামী এবং এভাবে সংমিশ্রণ করা। এটাই ছিল আপনাদের জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেনের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।